Jamtara, এত কিছুর মধ্যে এই শহরটা কোথার থেকে এলো?
হুম। জামতারা নিজেকে প্রকাশ করেছে এদের সাইবার ফ্রডের পীঠস্থান হিসেবে।
পীঠস্থান হিসেবে,
জামতারা কিন্তু একদম আসানসোল এবং ঝাড়খণ্ডের একটা বর্ডার এরিয়া।
বর্ডার।
জামতারাতে আমাদের অ্যান্টি ব্যাংক ফ্রড সেকশন একটা আলাদা আছে। তো তারা জামতারাকে প্রচুরবার ওখান থেকে রেড হয়েছে, আসামি ধরেছে, আমরাও গেছি বিভিন্ন কেসের কানেকশনে। জামতারা মোডাস অপারেন্ডি ছিল ওরা, ওদের কিন্তু যে খুব শিক্ষিত ছেলেরা করছে তা কিন্তু নয়, বাট ওরা কিন্তু জানতো যে কোন জায়গায় মানুষকে হিট করলে আমি টাকাটা পাবো, আমি মানুষকে মানুষকে কোন জায়গাটা বোকা বানালে আমি তার কাছ থেকে টাকাটা আদায় করতে পারবো, সেই জায়গাটা কিন্তু ওরা ধরে নিয়েছিল। আজকে তোমাকে ধরো আমি হঠাৎ করে ব্যাংকের নাম করে ফোন করছি, তুমি সবচেয়ে মানুষের কাছে একটা মানে এ জায়গা থাকে যে আমি আমার ব্যাংক, আমার যা জমানো টাকা থাকছে আমি ব্যাংকে রাখছি, ঠিক। এবার ব্যাংকের থেকে তোমার কাছে যখন ফোন আসছে তুমি সেটা অবশ্যই সিরিয়াসলি নেবে। এখন নয় জামতারা ঘটনা এতগুলো ঘটে গেছে বলে আমরা ব্যাপারগুলো বুঝি, আমরা ডাইরেক্ট এরকম কোনো সমস্যা ডাইরেক্ট ব্যাংকে গিয়ে যোগাযোগ করছি। কিন্তু যখন তোমাকে কেউ বলছে ব্যাংক ম্যানেজারের নাম করে যে আমি আপনার ব্যাংকের ম্যানেজার বলছি, আপনার কেওয়াইসি আপডেট করতে হবে, আপনার ফোনে ওটিপি যাবে, তুমি ওটিপিটা তাকে সেই ভরসায় দিয়ে দিচ্ছ বলে তোমার কাছ থেকে টাকাটা বেরোচ্ছে। তুমি যদি সেই জায়গাটা অ্যাওয়ার থাকতে তাহলে তোমার কাছ থেকে এই ধরনের জিনিসগুলো ঘটতো না।